শর্ত মানলেই আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজ। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, ফেসবুকে কিছু শর্ত আছে যা না মানার কারণে আমাদের ভিডিওতে ভিউস আসছে না বা ফলোয়ার্স বাড়ছে না এবং আমরা কন্টেন্ট মনিটাইজ সেট আপটি পাচ্ছি না। আপনাকে কী কী শর্ত মানতে হবে আমরা এই ভিডিওতে জানব। প্রথম শর্ত, উইকলি চ্যালেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি উইকলি চ্যালেঞ্জগুলি পরিপূর্ণ না করতে পারেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কখনোই কন্টেন্ট মনিটাইজ সেট আপটি দিবে না। এরপরে দ্বিতীয়টি হচ্ছে রেগুলারিটি মেনটেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি রেগুলারিটি মেনটেন না করতে পারেন কিংবা আপনি যদি সঠিক নিয়মে সঠিক সময় ভিডিওগুলি আপলোড না করতে পারেন, যেমন আপনার রিলস হোক কিংবা আপনার লং ভিডিও হোক, তো রেগুলারিটি মেনটেন আপনাকে করতে হবে। ধরুন আপনি সপ্তাহে তিনখানা ভিডিও আপলোড করছেন, তো যে সময়ে আপনি সেই তিনখানা ভিডিও আপলোড করছেন সেই সময়টিকে আপনাকে মেনটেন করে চলতে হবে। এবং তৃতীয়টি হচ্ছে ফটো পোস্ট। হ্যাঁ বন্ধুরা, আপনি অবশ্যই ফটো পোস্ট করুন। এখন কিন্তু ফটো পোস্টের মাধ্যমে কিন্তু সেখান থেকে ইনকাম পাওয়া যায়। যেমন ফটো পোস্ট করুন, ফটোর সাথে সাথে আপনি কিছু শায়রি লিখুন কিংবা আপনি কিছু এখানে লেখা শেয়ার করুন, যার মাধ্যমে কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবং সবার শেষ শর্তটি হচ্ছে যে কমেন্টে রিপ্লাই। হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো রিলস আপলোড করেছেন, সেই রিলসে আপনার দুখানা চারখানা কিংবা পাঁচখানা কমেন্ট এসেছে, আপনি কিন্তু সেই কমেন্টগুলির রিপ্লাই দিচ্ছেন না। আপনি যদি সেই কমেন্টের যথাযথভাবে রিপ্লাই না দেন বন্ধুরা, তাহলে কিন্তু কখনোই আপনি আপনার ফেসবুক কন্টেন্ট মনিটাইজ সেট আপটি পাবেন না। ফেসবুক মেটা জানে যে আপনি যদি সঠিক এই নিয়মগুলি মেনে চলেন তাহলে কিন্তু ফেসবুক মেটা অবশ্যই আপনাকে এই কন্টেন্ট মনিটাইজ সেট আপটি দিবে। আর